এটা আমার কলাম রড, এর মধ্যে দিয়ে বিমের রড যেতে হবে। কখনো আপনার কলাম রডের বাইরে কখনো বিমের রড থাকবে না। 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। গ্রেড বিমের ক্ষেত্রে কিলার কাভার আছে চতুর্পাশে 2 ইঞ্চি কিলার কাভার। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের গ্রেড বিমের কাজ চলছে। তো গ্রেড বিম প্লেসমেন্ট করার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়, তো সমস্ত বিষয়গুলি নিয়ে আপনাদের মাঝে একটু আলোচনা করব। আপনি যদি প্র্যাকটিক্যাল বিল্ডিং নির্মাণের ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এটা আমার একটি ছয়তলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং। তো প্রথমত আমি আমার এই বিল্ডিংটির 3D view আছে, সেটা আপনাদের বিষয়টা দেখাই। তো এইটা আমাদের বিল্ডিংয়ের 3D view. তো বিল্ডিংটি কমপ্লিট হলে বিষয়টা এমন দেখাবে। তো এরপরে আসলে আমার যে বিমের যে ডিজাইন আছে সেই ডিজাইনটি আপনাদের দেখাই। তো এটা আমার বিমের ডিজাইন। তো বিম আমার এখানে সাইজ আছে, তিন ধরনের সাইজ আছে, GB1, GB2 এবং GB3। তো আমাদের এই অংশে যে যতগুলি বিম আছে, যেমন ওই একটা, এই একটা, এই একটা, এগুলা GB3। তো এই GB3 size আছে 10 বাই 12 ইঞ্চি। আর এইখানে দেখতে পাচ্ছেন এই একটা বিম, এই একটা বিম, এইখানে বিম আছে, ওইদিকে আরও বিম আছে। তো সমস্ত বিমের সাইজ আছে, বিশেষ করে এই লেন্থে যে বিমগুলি আছে সেই বিমের সাইজ আছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। তো বিম যখন আপনি প্লেসমেন্ট করবেন, করার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখবেন, আমি আপনাদের বিষয়টা একেবারে প্র্যাকটিক্যালি দেখাই যে আসলে বিম প্লেসমেন্ট করার সময় যদি এই সমস্ত কাজগুলি আপনি চেক না করে নেন, তো তাহলে কিন্তু পরবর্তী যদি কখনো ভুলটি ধরা পড়ে তাহলে সেটা কিন্তু সংশোধন করতে অনেক কষ্ট হয়ে যায়। তো যার ফলে আপনাকে অবশ্যই এই কাজগুলি অবশ্যই বুঝে নিতে হবে। তো ফার্স্ট অফ অল আপনি যে কাজটি বুঝে নেবেন সেটা হচ্ছে বিমের স্টেরাপ বা রিং বলি। তো এটা সাইজ আছে আমার 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। গ্রেড বিমের ক্ষেত্রে কিলার কাভার আছে চতুর্পাশে 2 ইঞ্চি কিলার কাভার। তো এই 2 ইঞ্চি কিলার কাভার এই রিংয়ের বা স্টেরাপের ক্ষেত্রে দিয়েছি কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এক্সাম্পল আমি বিষয়টা দেখাচ্ছি যে এই যে রিংয়ের যে এই মাপটি হবে, যেই পাশে 10 ইঞ্চি তো সেই পাশে 6 ইঞ্চি হতে হবে, আর যেই পাশে 15 ইঞ্চি হাইট, সে হাইটটা হইতে হবে আপনার 11 ইঞ্চি।
এই দেখেন আমার রিংটা আছে 6 ইঞ্চি বাই 11 ইঞ্চি। তো এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ সাধারণত যদি 10 ইঞ্চি এবং 15 ইঞ্চি বিমের রিং হয়, সাধারণত আমরা ফ্লোর বিম দিয়ে থাকি 7 ইঞ্চি বাই 12 ইঞ্চি। তো এই বিষয়টা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে বিমের ক্ষেত্রে অবশ্যই কিলার কাভারটি আপনাকে 2 ইঞ্চি মেনটেন করতে হবে চতুর্পাশে। হ্যাঁ, অন্যান্য ডিজাইনে এর থেকে বেশিও আসলে এই কিলার কাভারটি দেখানো হয়, তো আমার ডিজাইনে দেখানো আছে জাস্ট 2 ইঞ্চি। তো এই কাজগুলি তারা করেছে কিনা অবশ্যই চেক করে নেবেন। শুধু একটি বিমে চেক করবেন বিষয়টা এমন না, যেমন আমার এখানে বিম এইটা আছে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি। তো আমরা এটাও চেক করে দেখবো যে আসলে আমার স্টারাপ বা রিংগুলি যখন তারা প্রস্তুত করেছে সেই প্রস্তুত অ্যাকুরেট হয়েছে কিনা। তো সেমভাবে 6 ইঞ্চ আছে এইদিকে এবং হাইটটা দেখবো আমরা 8 ইঞ্চি, অর্থাৎ 4 ইঞ্চি কিলার খাবার। তো আপনারা এভাবে চেক করে নেবেন যে আসলে এই বিমের যে স্টারাপ যে আসলে তারা এইগুলো প্রস্তুত করেছে এগুলো আসলে ঠিক আছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এবং চেক করার পূর্বে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যখন এই স্টারাপ বা এই রিংটি প্রস্তুত করবে তখন আসলে এই যে রিংয়ের যে মাপটি আছে এই মাপটি হওয়ার পরে এইটা আমরা হুক বলি। তো এই হুকগুলি আপনার 145 ডিগ্রি বাঁকায় ভিতরে দিয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এবং এই হুকটির লেন্থ হবে মিনিমাম 3 ইঞ্চি 10 মিলিমিটারের ক্ষেত্রে। তো এইগুলি চেক দেওয়ার পরে যখন আপনি বিমটি প্লেসমেন্ট করবেন তখন অবশ্যই আপনার কলাম রডের মধ্যে বিমের রডগুলি থাকতে হবে। শুধু এক পাশে থাকলে হবে বিষয়টা এমন না। এটা আমার কলাম রড, এর মধ্যে দিয়ে বিমের রড যেতে হবে। তো এটা আমার কলাম রড, এর মধ্যে দিয়ে বিমের রড যেতে হবে। কখনো আপনার কলাম রডের বাইরে কখনো বিমের রড থাকবে না, এটা অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। তো এরপরে স্টারাপ স্পেসিং। তো এই স্টারাপ বা এই রিং আমরা যেটাই বলি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই স্টারাপ স্পেসিং অনেক সময় ভুল ত্রুটি করা হয়। তো আমার এখানে দেখানো আছে 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তো এই 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি স্টেরাপ স্পেসিং হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। জাস্ট আমি দেখাচ্ছি আসলে এটা আপনারা কীভাবে চেক দেবেন। টোটাল যে স্প্যান আছে তো সেই স্প্যানটাকে আপনারা মাপবেন, মাপার পরে এটা আপনি 4 ভাগ করবেন। আমি এক্সাম্পল বলে থাকি যে আসলে যদি আমরা 100 ইঞ্চি হয় সেই ক্ষেত্রে আমার 25 ইঞ্চি করে ভাগ হচ্ছে 4 ভাগ করলে। তো ওই মাথায় থাকবে 25 ইঞ্চি, এই মাথায় থাকবে 25 ইঞ্চি, মাঝখানে থাকবে 50 ইঞ্চি। তো এটা 4 ভাগ আর কি, বিষয়টা এমন আর কি। তো এই যে 25 ইঞ্চি আমরা আসলাম, তো এই 25 ইঞ্চি হবে 4 ইঞ্চি পরপর, ওই মাথায় 25 ইঞ্চি হবে 4 ইঞ্চি পরপর, আর মাঝখানে আছে যেই 50 ইঞ্চি থাকবে সেটা হবে 6 ইঞ্চি পরপর। তো এই বিষয়গুলি আপনাদেরকে একটু ভালোভাবে বিষয়টা বুঝি। তো আমার এইখানে আছে এই পর্যন্ত হয়েছে আমার যে L/4 আছে, সেই L/4 পর্যন্ত এটা মাপ হয়েছে। তো এখান থেকে জাস্ট 4 ইঞ্চি বড় দেখাচ্ছে, দেখাও তো, এই দেখেন 4 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি। তো আপনারা এই 3টা বা 4টা রিং ধরে আপনার মেজারমেন্ট করে নেবেন যে আসলে এই কাজগুলি হয়েছে কিনা, সেটা অবশ্যই চেক করে নেবেন। এবং মাঝের ক্ষেত্রে 6 ইঞ্চি, জাস্ট 2-3টা ধরে দেখবেন যে আসলে যেই মাপগুলি আছে 6 ইঞ্চি, 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 2 ফিট। তো এই কাজগুলি করা হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এটি প্লেসমেন্ট করার সময় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিম কলাম জয়েন্টে টাই থাকতে হবে। তো এই টাইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই টাইটি যদি বিম প্লেসমেন্ট করার সময় না দিয়ে থাকেন তাহলে কিন্তু পরবর্তীতে এই টাইটি আর দিতে পারবেন না, দিতে পারবেন না আসলে বলাটা ভুল, তখন এই টাইটি আসলে কেটে কেটে দিতে হবে ইউ বানাই। সব থেকে ভালো হয় আপনি যখন এই বিমটি প্লেসমেন্ট করবেন তার পূর্বেই এই টাইটি আপনারা দিয়ে নেবেন। এই টাইটি আসলে দেওয়ার ডিপেন্ড করতেছে আসলে যদি বিমের ডেপথ অনেক বেশি হয় সেই ক্ষেত্রে টাইয়ের স্পেসিং বেড়ে যাবে, আর যদি বিমের ডেপথ অনেক কম হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মিনিমাম 2টা দিতে হবে। তো আমার এখানে একটি দেখানো আছে, একটি দেওয়া আছে, আর একটি দিতে হবে। তো এখানে আসলে এটা ভুল করা হয়েছে, আমরা এখন এখানে ইউ বানায় দিয়ে দেব। তো এই টাই আসলে দেওয়া হয়েছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন, কারণ যদি টাইটি একবার না দেওয়া হয়ে থাকে তো পরবর্তী দেওয়া যাবে, কিন্তু সেই টাইটি কিন্তু কেটে কেটে দেওয়া লাগবে। তো কাজটা যদি আগে ভাগেই টের পাওয়া যায় তো তাহলে কিন্তু আমার মনে হয় কাজটা আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আপনার কাজ যদি আপনি কাজগুলো বুঝে নেন, আমার মনে হয় কাজের গুণগত মান বা কাজের কোয়ালিটি অনেকাংশেই ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আমার এই বিম প্লেসমেন্টটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।